বাংলাদেশে খুব রিসেন্টলি ঢাকায় আওয়ামী লীগ এবং বিএনপির নেতৃবৃন্দের মধ্যে একটি গোপন বৈঠক অনুষ্ঠিত হয়েছে। পর্দার আড়ালে রাজনীতিতে অনেক কিছুই ঘটছে।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গুলশানের বাসভবনে যান সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
সেনাপ্রধান ও তার সহধর্মিণী দীর্ঘ ৪০ মিনিট খালেদা জিয়ার বাসভবনে অবস্থান করেন। বিএনপির নির্ভরযোগ্য একটি সূত্র এ তথ্য নিশ্চিত করেছেন।
হঠাৎ করেই অন্তত তিনজন উপদেষ্টার পদত্যাগের গুঞ্জন শুরু হয়েছে। সেনাপ্রধান রাতে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বাসায় গিয়ে তার সঙ্গে সাক্ষাৎ করলেন। দুটো ঘটনাই বাংলাদেশের রাজনীতির জন্য খুবই গুরুত্বপূর্ণ ঘটনা।
আস্তে আস্তে সমন্বয়ক শব্দটার সাথে অনেকের অ্যালার্জি ফিল হচ্ছে। ছাত্র সমন্বয়ক, তার উপর ব্যাপক হামলা হয়েছে, পিটিয়ে দিন শেষে তাকে হাসপাতালে পাঠানো হয়েছে, মাথাতে কয়েকটা সেলাইয়ের কাজও লেগেছে।
ইসলামকে আমরা বাংলাদেশের the most significant cultural element মনে করি। গুড মর্নিং বললে সুন্দর হয়, শুভ সকাল বললে সুন্দর হয়, কিন্তু আসসালামু আলাইকুম বললে ধর্মীয় ব্যাপার হয়ে যায়, এটা আমরা মানি না। আমরা বলতে চাই আসসালামু আলাইকুম যার ইচ্ছা বলবে, গুড মর্নিং বলবে, শুভ সকাল বলবে, কিন্তু মঙ্গল প্রদীপ জ্বাললে এইটা হয়ে যায় বাঙালি সংস্কৃতি, কিন্তু ক্রিকেটের সেঞ্চুরি করে সিদ্ধ দিলে সেটা হয়ে যায় জঙ্গিপনা। এই ট্যাগিং, এই শাহবাগীপনা আমরা মানি না।
আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওর শুরুতে কয়েকটি ভিডিও ফুটেজের অংশ বিশেষ আপনারা দেখেছেন। ভিডিওগুলো দেখেই বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই সবাইকে বলবো না টেনে একটু ধৈর্য ধরে সবগুলো ভিডিও আপনারা দেখবেন। তো চলুন প্রিয় দর্শক, কথা বাড়াবো না, সরাসরি মূল নিউজে চলে যাব। যাবার আগে সবাইকে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। চলুন একটা লাইক দিয়ে আমরা সবগুলো ভিডিও দেখে আসি।
খুব রিসেন্টলি ঢাকায় আওয়ামী লীগ এবং বিএনপির নেতৃবৃন্দের মধ্যে একটি গোপন বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আজকে সেই বৈঠকটি নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আপনারা দেখছেন যে বাংলাদেশের রাজনীতিতে খুব দ্রুত দৃশ্যপট বদলে যাচ্ছে এবং এর পেছনের কারণ হলো যে পর্দার আড়ালে রাজনীতিতে অনেক কিছুই ঘটছে। তারই ধারাবাহিকতায় এই খুব সম্প্রতি পশ্চিমা এক রাষ্ট্রদূতের বাসায় বিএনপির দুইজন এবং আওয়ামী লীগের দুইজন প্রভাবশালী নেতার মধ্যে এক গোপন বৈঠক অনুষ্ঠিত হয়েছে এবং সেই বৈঠকে দুই দলের নেতৃবৃন্দই ঐকমত্য পোষণ করেছেন যে বাংলাদেশে অচিরেই একটি সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠিত হওয়া জরুরি হয়ে পড়েছে। এবং পশ্চিমা রাষ্ট্রদূত তিনিও বলেন যে তাদের পক্ষ থেকে তারা ইউনূস সরকারের উপরে চাপ অব্যাহত রাখবেন যাতে দ্রুততম সময়ে বাংলাদেশে একটি সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত হয়। এবং দুই দলের নেতৃবৃন্দই বলেন যে বাংলাদেশের ভোটারদের ৮০% হয় আওয়ামী লীগ অথবা বিএনপির সমর্থক এবং সুতরাং এই দুই দলের অংশগ্রহণের মধ্য দিয়েই আগামী নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। এবং এই বৈঠকের পরপরই কিন্তু আমরা কিছু ভিজিবল চেঞ্জ দেখতে পাচ্ছি বাংলাদেশের রাজনীতিতে। যেমন বিএনপি নির্বাচনের প্রতি সোচ্চার হয়েছে, বিএনপি জামাতের বিরুদ্ধে মুখ খুলছে এবং বিএনপি অনুধাবন করছে যে আওয়ামী লীগ নয়, রাজনীতিতে এই মুহূর্তে তাদের প্রধান শত্রু হলো জামাত এবং এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে বেসিক্যালি শিবির, হিজবুত তাহরির, মানে এই ধর্মীয় উগ্র মৌলবাদী গোষ্ঠীটাই বিএনপির এই মুহূর্তের প্রধান শক্তি। এবং ওই মিটিং থেকে বেরোনোর পরেই কিন্তু বিএনপির একজন সিনিয়র নেতার গাড়ি পুলিশ তল্লাশি করেছে। এটা খুব আনইউজুয়াল একটা ঘটনা যে বর্তমানে বাংলাদেশের যে অবস্থা, সেখানে বিএনপির একজন সিনিয়র নেতার গাড়ি পুলিশ তল্লাশি করবে। সুতরাং এই মিটিংয়ের খবর কিন্তু অবৈধ ইউনূসের কাছেও চলে গিয়েছিল এবং তারা জানে যে এরকম একটা ঘটনা ঘটছে। এবং এখন এই সমন্বয়কদের কথাবার্তা, উপদেষ্টাদের কথাবার্তা আপনারা একটু ফলো করে দেখবেন যে এখন তারাও বুঝতে পারছে যে বাংলাদেশে যে পরিবর্তনটা আসতেছে তাতে তাদের খাওয়া উঠে গেছে। তারা যে কিংস পার্টি করে ক্ষমতা দীর্ঘকাল থাকবে, নির্বাচন দেওয়ার নামে টালবাহানা করবে, সংস্কারের নামে দেশবাসীকে মূলা ঝুলা রাখবে, all those are gone. এখন তাদের সামনে খুব বেশি অপশান নাই। আমি আগেও বলেছি যে বুদ্ধিমান হলে একটি নির্বাচন দিয়ে চলে যান, আর যদি অন্য কোনো অপশানের ধান্দায় থাকেন তাহলে কিন্তু পালাবারও পথ পাবে না। প্রিয় দর্শক, আমার কাছে অনেক ইনফরমেশন আছে এই মিটিংটার ব্যাপারে। আওয়ামী লীগ এবং বিএনপির পক্ষ থেকে কারা কারা ছিলেন, সেখানে কি কি আলোচনা হয়েছে, কি কি কৌশলগত আলোচনা হয়েছে, কিন্তু আমি গোপনীয়তা বজায় রাখবো এবং কিছু তথ্য ফাঁস করব না, এই শর্তেই আমি এই তথ্যগুলো পেয়েছিলাম। সুতরাং আমি আজকে ইচ্ছে থাকা সত্ত্বেও এর বেশি কিছু বলছি না। শুধু আপনাদের এইটুকু আশ্বস্ত করতে চাই যে বাংলাদেশের বৃহত্তম দুই রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং বিএনপি, তাদের মধ্যে একটি গোপন সমঝোতা হয়েছে, তাদের মধ্যে যোগাযোগ স্থাপিত হয়েছে এবং এটি আমাদের গণতন্ত্রের জন্য এই মুহূর্তে একটি ভালো খবর। এবং এরই ধারাবাহিকতায় বাংলাদেশে একটি সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের আয়োজনের চেষ্টা চলছে এবং তার সাথে পশ্চিমা বিশ্বের যে দূতাবাসগুলো বাংলাদেশে আছে তারাও তাদের অবস্থান ব্যক্ত করেছে এবং তারা চায় বাংলাদেশে অচিরে একটি নির্বাচন হোক এবং সেই নির্বাচনটি অংশগ্রহণমূলক হোক। তার মানে সেই নির্বাচনে বিএনপি, জামাতের সাথে সাথে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে এবং আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না বা তাদের বিচার হবে, এই ধরনের যে কথাবার্তাগুলো বলা হচ্ছে জামাত শিবিরের পক্ষ থেকে বা বৈষম্য বিরোধী ছাত্রদের পক্ষ থেকে, এগুলোর এই মুহূর্তে কোনো ভিত্তি নাই এবং এটা থাকবেও না। এবং এই যে বিচারের নামে যে প্রহসন চলছে, এই আদালত ফাদালত, এগুলো খুব দ্রুত এদের কার্যক্রম বন্ধ হয়ে যাবে। এবং পশ্চিমা বিশ্ব এখন ফিল করছে যে এই আইসিটিতে যে মানবতা বিরোধী অপরাধের নামে যে বিচারের কাজগুলো চলছে, এগুলো আইনের দৃষ্টিতে সম্পূর্ণ অবৈধ। কারণ এই ট্রাইব্যুনালটি তৈরি হয়েছিল ৭১-এর যুদ্ধ অপরাধীদের বিচার করার জন্য এবং একজন নির্বাচিত প্রধানমন্ত্রীর বিচার এভাবে করা যায় না। সো আইনগত দিক দিয়ে এই পুরো বিষয়টি একটা ভিত্তিহীন এবং এটি খুব তাড়াতাড়ি এর কার্যক্রম বন্ধ হয়ে যাবে। এই অনেক বিষয় এই মিটিংয়ে আসলে আলোচনা হয়েছে। তো আপনাদের যে মূল মেসেজটা আমি দিতে চাই যে সেটা হলো যে রাজনীতিতে একটি পরিবর্তন আসছে এবং এই পরিবর্তনটি পজিটিভ একটা চেঞ্জ আমরা আশা করছি। এর বাইরে যদি কেউ কিছু করতে চায় তাহলে সেটিও ব্যর্থ করে দেওয়া হবে এবং আপনারা রাজনীতিতে আরও কিছু পরিবর্তন দেখেছেন।
সেনাপ্রধান গত রাতে ৮:৩০টার পরে বেগম খালেদা জিয়ার বাসায় গিয়েছিলেন এবং তার সঙ্গে প্রায় ৪০ মিনিটেরও বেশি সময় কথা বলেছেন। এ সময় সেনাপ্রধানের স্ত্রী তার সঙ্গে ছিলেন। খালেদা জিয়ার সঙ্গে হঠাৎ করে তার বাসায় গিয়ে রাতে দেখা করার কারণ কি, এটা নিয়ে রাতব্যাপী নানা রকমের কথা, নানা রকমের আলোচনা, সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা রকমের লেখালেখি, এটা কিন্তু শুরু হয়ে গেছে। খালেদা জিয়ার সঙ্গে কেন সেনাপ্রধান দেখা করলেন? খালেদা জিয়া এখন কোনো রাষ্ট্রীয় প্রোটোকলে নেই, রাষ্ট্রের কোনো দায়িত্বে নেই, কিন্তু রাষ্ট্রের অন্যতম দ্বিতীয় গুরুত্বপূর্ণ পদে যিনি রয়েছেন সেই সেনাপ্রধান, যাকে প্রধান উপদেষ্টার পরেই সবথেকে ক্ষমতাবান এই মুহূর্তে যত প্রোটোকলই থাকুক, সব নিয়ম কানুনের আওতার বাইরে গিয়ে কখনো কেউ মনে করেন সেনাবাহিনীর প্রধানই সর্বোচ্চ ক্ষমতার অধিকারী, সেনাবাহিনীর ব্যাকআপেই বর্তমান সরকার তাদের দায়িত্ব পালন করছে, সেটা যদি সত্য নাও হয় তাও প্রধান উপদেষ্টার পরেই যে সেনাপ্রধানের অবস্থান সেটা মেনে নিতে অন্তত কারো আপত্তি থাকার কথা নয়। সেই সর্বোচ্চ পর্যায়ের গুরুত্বপূর্ণ ব্যক্তিটি খালেদা জিয়ার বাসায় গিয়ে কেন দেখা করলেন সেটা নিয়ে গুঞ্জন শুরু হয়েছে। খালেদা জিয়ার বাসায় কেন গেলেন সেনাপ্রধান, কি তার মাঝে যা? খালেদা জিয়া তার দল বিএনপি আগামী নির্বাচন, যে নির্বাচনের কথা হচ্ছে সেই নির্বাচনে যদি অংশগ্রহণ করে তাহলে সেখানে বিএনপি সরকার গঠন করবে এরকম একটা আলোচনা রয়েছে। যেহেতু আওয়ামী লীগ সদ্য পতিত মানে দল, আওয়ামী লীগের তো আর ক্ষমতায় আসার সম্ভাবনা নেই অন্তত এইবার যেটা আলোচনা হয়, সেক্ষেত্রে বিএনপি ক্ষমতায় যাবে। সেই ক্ষমতায় যাওয়ার প্রেক্ষাপটে খালেদা জিয়াকে কি কোনো বার্তা দিতে গেলেন, কিংবা এমনও হতে পারে যে খালেদা জিয়া শোনা যাচ্ছে 7 তারিখে তিনি ফ্লাই করবেন, তিনি লন্ডনে যাবেন চিকিৎসার জন্য, কাতার এয়ারওয়েজের একটি এয়ার অ্যাম্বুলেন্স ঠিক করা হয়েছে তার জন্য, সোমবার তিনি ঢাকা ত্যাগ করবেন এমনটাই যখন শোনা যাচ্ছে, তখন ঢাকা ত্যাগের আগে এমন কোনো গুরুত্বপূর্ণ আলোচনা কি খালেদা জিয়ার সঙ্গে সেনাপ্রধানের ছিল যেটা করতে গেলেন, কি মেসেজ দিলেন, কি মেসেজ আসলো, বাইরেই বা কি মেসেজ আসলো, সেনাপ্রধানের খালেদা জিয়ার সঙ্গে দেখা করার কারণ কি? সেনাপ্রধান নিয়মের বাইরে অনেক কিছুই করছেন, বর্তমান খুবই গুরুত্বপূর্ণ সময়ে নিয়মের বাইরে তাকে অনেক কিছুই করতে হচ্ছে। যেমন গত পরশু আমরা দেখেছি নিয়মের বাইরে দৈনিক প্রথম আলোর সঙ্গে তিনি সাক্ষাৎকার দিয়েছেন, যেটা এযাবৎ পর্যন্ত কোনো সেনাপ্রধান দায়িত্ব থাকাকালীন কখনো এই কাজটা করেন নাই, কোনো বেসরকারি পত্রিকাতে সাক্ষাৎকার দেন নাই, কিন্তু বর্তমান সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি প্রথম আলোতে সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে যা কিছু বলেছেন সেটা নিয়ে ব্যাপক আলোচনা হয়েছে, নির্বাচনের কথা বলেছেন, রাজনৈতিক সরকারের প্রয়োজনীয়তার কথা বলেছেন, সেনাবাহিনী ক্ষমতায় মানে হস্তক্ষেপ করবে না এমন কথা বলেছেন। এর পরদিনই দেখা গেল যে গত রাতে তিনি খালেদা জিয়ার বাসায় গেলেন তার সঙ্গে দেখা করতে। খালেদা জিয়ার বাসায় যাওয়াটা কি সেনাবাহিনী প্রধানের একটা সিগন্যাল কিনা, আগামী নির্বাচনকে কেন্দ্র করে যে ধোঁয়াশার সৃষ্টি হয়েছে, সরকার এবং বিএনপির মাঝে যে দূরত্ব তৈরি হয়েছে সেই দূরত্ব ঘোচানোর চেষ্টা সেনাপ্রধান করছেন কিনা, সেই আলোচনাও কিন্তু শুরু হয়ে গেছে। বর্তমান উপদেষ্টা সরকার, সেই সরকারের সঙ্গে বিএনপির দূরত্ব বেড়েছে। সর্বশেষ যে প্রোক্লেমেশন অফ জুলাই রেভলিউশন, সেই ঘটনাকে কেন্দ্র করে দূরত্ব আরও বেড়েছে। মূলত বিএনপির অসম্মতির কারণে শেষ পর্যন্ত বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সেই ঘোষণাটা দিতে পারেনি। এই দূরত্ব ঘোচানোর চেষ্টা করলেন কি সেনাবাহিনী প্রধান? এক ধরনের আশ্বাস দেওয়ার চেষ্টা করলেন যে না, নির্বাচন যথাসময়ে হবে, যে সময়ে বলা হয়েছে সে সময়ে হবে, নির্বাচন নিয়ে কোনো সংশয় নেই। যেটা এই প্রোক্লেমেশনের ঘটনাকে কেন্দ্র করে আরও নতুন করে সংশয় তৈরি হয়েছে নির্বাচনকে কেন্দ্র করে, যে নির্বাচন অনিশ্চিত হয়ে যাচ্ছে কিনা, নির্বাচন আদৌ এই সরকার দিতে চায় কিনা, সেরকম বিতর্কিত সিচুয়েশন যখন তৈরি হয়েছে তখন সেনাপ্রধান খালেদা জিয়ার সঙ্গে দেখা করলেন। সেনাপ্রধান খালেদা জিয়ার সঙ্গে দেখা করলেন সেই দিন যেদিন কিনা ভারত থেকে খবর আসলো যে ভারতীয় কূটনৈতিক বিশেষজ্ঞরা দিল্লি থেকে বলছেন যে শেখ হাসিনাকে সেনাপ্রধান কিংবা সেনাবাহিনী ভারতে পাঠিয়েছে, ভারত নিয়ে যায়নি। সেনাবাহিনীকে নিয়ে অনেক কথা বলেছেন, সেই সেনাপ্রধান খালেদা জিয়ার সঙ্গে কথা বললেন। এটা নিশ্চয়ই গুরুত্ব রয়েছে এবং এই কথা বলার ফলাফল কি হয় সেটা খুব দ্রুতই হয়তো আরও বেশি পরিষ্কার হয়ে যাবে। যখন তিনি এই দেখা করার ঘটনাটা ঘটালেন ঠিক তখনই আজকে গতকালকে সারা দিন ব্যাপী যে গুঞ্জনটা তৈরি হয়েছিল সেটা হচ্ছে তিনজন উপদেষ্টার পদত্যাগের গুঞ্জন। প্রোক্লেমেশন অফ জুলাই রেভলিউশন, এই যে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দিতে হবে 31 তারিখে, এই ঘোষণাপত্র যে 31 তারিখে দেওয়া হলো না, এরপর সরকার দায়িত্ব নিল, সরকার এই ঘোষণা দেবে, সরকারের মধ্যেই সরকারের সঙ্গে ছাত্র উপদেষ্টাদের দ্বন্দ্ব তৈরি হয়েছে, এমন গুঞ্জন কিন্তু বাইরে চলে এসেছে। ছাত্র উপদেষ্টা তিনজন রয়েছেন সেখানে, আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম এবং মাহফুজ আবদুল্লাহ। এই তিনজন নাকি পদত্যাগের হুমকিও দিয়েছেন। এই ঘোষণা না দিলে তারা পদত্যাগ করবেন কিংবা পদত্যাগ করতে চেয়েছেন, এরকম গুঞ্জন বাইরে চলে এসেছে। এরকম গুঞ্জন নিয়ে নানা রকমের কন্টেন্ট তৈরি হওয়া শুরু হয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে এই গুঞ্জন ছড়িয়ে পড়েছে। এই যে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র, যেটা ৭২-এর সংবিধানকে ছুঁড়ে ফেলার এক ধরনের পায়তারা, সেই ৭২-এর সংবিধানকে ছুঁড়ে ফেলতে বাংলাদেশের একমাত্র একটা রাজনৈতিক দল ছাড়া কোনো রাজনৈতিক দল, ছোট বড় কোনো রাজনৈতিক দল ইনক্লুডিং বিএনপি, কেউই চায় না ৭২-এর সংবিধানকে ছুঁড়ে ফেলতে। ঠিক তখন ছাত্ররা, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে এই ছাত্র উপদেষ্টারা এক ধরনের গোঁ ধরেছে যে এই ঘোষণাপত্র দিতেই হবে সরকারকে। সেই গোঁ ধরার মাঝেই তারা পদত্যাগের হুমকি দিয়েছে, এরকমটা বাইরে শোনা যাচ্ছে। তারা পদত্যাগ করলে সরকারের কি খুব বড় ক্ষতি হয়ে যাবে, নাকি সরকার বিপদে পড়ে যাবে? সরকার ছাত্রদের দ্বারা অধিষ্ঠিত, এরকম কথা ডক্টর ইউনূস বারবার বলেছিলেন যে ছাত্ররাই তাদের চাকরিটা দিয়েছে। সেই কারণেই কি এক ধরনের ভয় উপদেষ্টাদের মধ্যে যে তাদের চাকরি চলে যাবে, সেই ভয় থেকে এই পদত্যাগের হুমকিতে তারা জুলাইয়ের ঘোষণাপত্র দিয়েই দিবে, সেরকম ঘটনা কি ঘটাতে যাবে? বিএনপি সহ বাংলাদেশের প্রায় সব রাজনৈতিক দলের অসম্মতি থাকা সত্ত্বেও আমার মনে হয় সেটা তারা পারবে না, কারণ একমাত্র জামাত ইসলাম ছাড়া কোনো দলের সম্মতি নেই এই ঘোষণাপত্রে। জামাত ইসলামকে সঙ্গে করে, জামাত ইসলামকে বন্ধু ভেবে যদি অন্যান্য দলের সঙ্গে ডিস্টেন্স তৈরি করে এই সরকার এবং ছাত্র উপদেষ্টারা এবং ছাত্ররা, তাহলে সেটা হিতে বিপরীত হওয়ার সম্ভাবনাই বেশি বলে বিশ্লেষকরা মনে করছেন। দর্শক, আপনার কি মনে হয় সেনাপ্রধানের এই দেখা করার সঙ্গে এই যে উপদেষ্টাদের পদত্যাগ করার গুঞ্জন যেটা ছড়িয়ে পড়েছে, এটার কি কোনো মানে কানেকশন রয়েছে, কিংবা সেনাপ্রধানের দেখা করার সঙ্গে বিএনপির সঙ্গে যে সরকারের দূরত্ব তৈরি হয়েছে সেই দূরত্ব ঘোচানোর কি কোনো চেষ্টা করা হলো, নাকি তিনি বিদেশে যাচ্ছেন চিকিৎসার জন্য, তার চিকিৎসার আগে তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎই শুধু করতে গেলেন? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
গেল 4 মাস আগেও সমন্বয়ক শব্দটার সাথে সাধারণ মানুষের একটা অনুভূতি, আবেগ কাজ করত। বাট গেল 5 মাসের মাথায় এসে আস্তে আস্তে সমন্বয়ক শব্দটার সাথে অনেকের অ্যালার্জি ফিল হচ্ছে। আবার কারো কারো কাছে সমন্বয়ক শব্দটা এখনো সম্মানের জায়গাতেই আসীন আছে। তবে গেল কয়েকদিন যাবৎ সারা বাংলাদেশে বিভিন্ন ধরনের ঘটনা ঘটছে, আর এই ঘটনাগুলোর পেছনে আসলে কি কারণ জড়িত? আমরা যেখানে শুনছি সমন্বয়ককে আহত করা হচ্ছে অথবা সমন্বয়ককে টাচ করা হচ্ছে, দেন এক শ্রেণীর মানুষ তারা আনন্দিত হচ্ছে। আমাদের ভিডিওর কমেন্টও দেখছি, আবার কেউ কেউ বলছেন যে ভাই এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তো কিছু ঘটনা আছে পলিটিক্যাল, কিছু আছে নন পলিটিক্যাল। আমরা আজকে যে ঘটনা বলছি এটা আসলে নন পলিটিক্যাল একটা ঘটনা। লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার, কারা কারা আমার এই ভিডিওটা দেখছেন আপনি কমেন্টে জানাবেন যে আসলে ঘটনাটার মূল কারণটা কি ছিল। একজন ছাত্র সমন্বয়ক যার নাম হচ্ছে গোলাম আজম, বয়স 25, তার উপর ব্যাপক হামলা হয়েছে। পিটিয়ে দিন শেষে তাকে হাসপাতালে পাঠানো হয়েছে, মাথাতে কয়েকটা সেলাইয়ের কাজও লেগেছে। আমরা যদি দেখি যে আহত অবস্থায় তাকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে এই মুহূর্তে ভর্তি করা আছে। আর গতকালকে আপনার এই ঘটনাটি ঘটেছে, তার বড় ভাই মাসুদ আলম তিনি একটা মামলাও দায়ের করেছেন। অলরেডি সেই বাবা এবং ছেলেকে আমরা যতদূর শুনেছি গ্রেপ্তার করা হয়েছে। আপনার পৌরসভার কোটতলি এলাকায় নিজ বাড়ির পাশের সড়কে হাঁটছিলেন গোলাম আজম। এই সময় ব্যক্তিগত বিষয় নিয়ে প্রতিবেশী দেদুল মিয়া 59 বছর বয়স, তার ছেলে সজীব মিয়া ওরফে টাইগার 26 এবং রহিতুল ইসলাম বয়স হচ্ছে 32, তাকে মারধর করেছে। টাইগার নামটা দেখছেন, যাই হোক, তবে টাইগারের অলরেডি গ্রেপ্তার হয়েছে সম্ভবত তারা। পরবর্তী সময় স্থানীয় বাসিন্দাদের সহায়তায় পরিবারের সদস্যরা তাকে উদ্ধার করে প্রথমে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। অবস্থার অবনতি হলে উন্নত চিকিৎসার জন্য তাকে দ্রুত রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হয়। আমাদের ওসি সাহেব বলছেন যে অলরেডি এজাহারভুক্ত আসামি সজীব মিয়া এবং ওরফে টাইগারকে আপনার নিজ বাড়ি থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। হামলার প্রতিবাদে এদিন বিকেলে শহরে বিক্ষোভ মিছিল এবং চৌরঙ্গি মোড়ে প্রতিবাদ সমাবেশ করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন।
এই ঘটনাগুলোর পেছনে যখন আমরা একটু ফোকাস করি, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম বক্তব্য মন্তব্য আসে। এখানে যে বিষয়টা আমাদের কাছে মনে হয়েছে, কিছু কিছু জায়গায় সমন্বয়করা যখন ব্যক্তিগত ইস্যুগুলোতে জড়ান, তো সেখানে তাদের মধ্যে এই যে সমন্বয়ক একটা পদবি, এটার কিন্তু একটা ইফেক্ট কাজ করে যায়। এখন এই যে সমন্বয়কের সাথে পারিবারিক একটা ইস্যু নিয়ে, ব্যক্তিগত ইস্যু নিয়ে, এটার সাথে কোনো পলিটিক্যাল কানেক্টিভিটি কিন্তু নেই। গতকালকে যে ঘটনাটা ঘটেছে আরেকটা জায়গায়, আমি নিউজটা দিলাম, দুজন ছাত্রী আইসিইউতে আছেন, আরও 6-7 থেকে 7 জন আহত আছেন। এখানেও কিন্তু আসলে আওয়ামী লীগ কানেক্টিভিটি কোনো কিছু নেই। এখন সারা বাংলাদেশের যে কোনো জায়গায় সমন্বয়কদের গায়ে হাত তুললে এখানে প্রথমেই নামটা চলে আসে, ভাই এটা আওয়ামী লীগ, যুবলীগ অথবা ছাত্রলীগের কাজ। কিন্তু প্রকৃতপক্ষে ঘটনাগুলোর পেছনে আমরা দেখছি যে নানান ধরনের প্রেক্ষাপট তৈরি হচ্ছে। তো যাই হোক, অলরেডি এই টাইগার এবং টাইগারের বাবা, মানে টাইগারের ভাই এবং বাবাকে সম্ভবত পুলিশ করছে। আর এই সমন্বয়ক ব্যক্তিগত বিষয়গুলোকে তিনি বিভিন্নভাবে ব্যাখ্যা করেছেন, বাট আমার মনে হয় একটু সচেতন এবং সাবধান থাকা দরকার যারা সমন্বয়ক আছেন তাদের নিজেদেরও, যে ঠিক আছে আমরা সমন্বয়ক, কিন্তু এই ইফেক্টগুলো যেন নিজের পরিবার, আশেপাশের মানুষ, আত্মীয় স্বজন তাদের উপর যেন এটা প্রভাব না পড়ে। কারণ ঘটনা যখন ঘটে এক পক্ষের উপর ঘটনা ঘটে না, দুই পক্ষ থাকে, বিশেষ করে যখন পারিবারিক ঘটনা থাকে।
ইসলামকে আমরা বাংলাদেশের the most significant cultural element মনে করি। গুড মর্নিং বললে সুন্দর হয়, শুভ সকাল বললে সুন্দর হয়, কিন্তু আসসালামু আলাইকুম বললে ধর্মীয় ব্যাপার হয়ে যায়, এটা আমরা মানি না। আমরা বলতে চাই আসসালামু আলাইকুম যার ইচ্ছা বলবে, গুড মর্নিং বলবে, শুভ সকাল বলবে, কিন্তু মঙ্গল প্রদীপ জ্বাললে এইটা হয়ে যায় বাঙালি সংস্কৃতি, কিন্তু ক্রিকেটের সেঞ্চুরি করে সিদ্ধ দিলে সেটা হয়ে যায় জঙ্গিপনা। এই ট্যাগিং, এই শাহবাগীপনা আমরা মানি না। আমরা যা বলতে চাই, যেই শাহবাগের কারণে বিএনপি অনেক বড় ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই ক্ষতিকে তারা ক্ষতি মনে করেন কিনা, সালাউদ্দিন কাদের চৌধুরীকে তারা ওন করেন কিনা, তো এই ব্যাপারটা তো রাকিব ভাই পেরিয়ে গেছেন, ওনাদের জন্য বিব্রত করে বুঝতে পেরেছি। সুতরাং আমার জায়গাটা ছিল, এর সাথে সাথে আমি আমার জায়গাটা ক্লিয়ার করি। হয়তো রাকিব ভাই আমাদেরকে উদ্দেশ্য করে স্পষ্ট না বলে কিছু বলতে চেয়েছেন, আমি ক্লিয়ার করি আমাদের অবস্থানটা কোথায় ইনকিলাব মঞ্চের। বাংলাদেশের মোটামুটি তিনটে গ্রুপ ইনকিলাব মঞ্চকে কারা কারা চালায়, এটা একটা লিস্ট আছে, আপনার এক মিনিট বলে দিই। এক নাম্বার যে পিনাকি ভট্টাচার্য, ওনারা ইনকিলাব মঞ্চকে চালান, নাম্বার ওয়ান, যেহেতু উনি ইনকিলাব জিন্দাবাদ বারবার বলেন আগে থেকে। আর একটা হলো মাহমুদুর রহমান, আমাদের সম্পাদক, উনি চালান, উনি প্রচুর টাকা পয়সা এখানে দেন। এরকম দুটো। আর একটা হলো জামাত ইসলামী বা শিবির আমাদেরকে ফাইন্যান্স করে। যাই হোক, কোনটা করে কি কোনটা করে না এই ব্যাপারে আমি এখন ব্যাখ্যা করতেছি না, কারণ আমাদেরকে কারা ফাইন্যান্স করে, কারা টাকা দেয়, এই সবথেকে ভালো তথ্য এনএসআই আর ডিজিএফআই এর কাছে আছে, সুতরাং এদের কাছে তো সবার অ্যাক্সেস আছে, সেখান থেকে নিতে পারবে। একটা ব্যাপার আমাদেরকে কারা চালায় সেটা আমরা বলতে চাই, সেটা হচ্ছে আমাদের শতভাগ অবস্থান শাহবাগের ফ্যাসিবাদের বিরুদ্ধে। বিচার চাই না ফাঁসি চাই, এই কথা বলে বাংলাদেশের আইনি কাঠামো যারা ধ্বংস করেছে, বাংলাদেশের গণতন্ত্র থেকে শুরু করে নির্বাচনী ব্যবস্থা, আমি মনে করি আজকে 24-এর গণহত্যা পর্যন্ত এই প্রত্যেকটা রসদ জুগিয়েছে শাহবাগ। শাহবাগ মানে শুধু 2013-14 না, শাহবাগ হচ্ছে গত 50-70 বছর ধরে পরিকল্পনার অংশ। শাহবাগ শুধু একটা জায়গার নাম না, সারা বাংলাদেশের প্রতিটা জায়গায় যেখানে ফ্যাসিবাদ কায়েমের আতুরঘর হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে প্রত্যেকটা জায়গায় শাহবাগের। মানে শাহবাগে গেলেই কেউ শাহবাগী এইটা দরকার না, শাহবাগিতাই যারা বিশ্বাস করে, বিচার চাই না ফাঁসি চাই, ব্যাংক লুট করো, হত্যা করো, গুম করো, খুন করো, আয়নাঘর করো, এরা প্রত্যেকে শাহবাগী। আমাদের ইনকিলাব মঞ্চের অবস্থান শাহবাগীদের বিপক্ষে। তাহলে আমাদের পক্ষে অবস্থান কাদের? আমরা তাবেদারি মুক্ত, দাসত্ব মুক্ত, স্বাধীন সার্বভৌম বাংলাদেশ চাই, যেই বাংলাদেশে ইসলাম কোনো ট্যাবু না। আবার বলছি, ইসলামকে আমরা পলিটিক্যালি দেখি না, ইসলামকে আমরা কোনো ধর্মীয় জায়গা থেকেও দেখি না, তবে এই ব্যাপারে আমাদের কোনো গ্লানি নাই। ইসলামকে আমরা বাংলাদেশের the most significant cultural element মনে করি।
গুড মর্নিং বললে সুন্দর হয়, শুভ সকাল বললে সুন্দর হয়, কিন্তু আসসালামু আলাইকুম বললে ধর্মীয় ব্যাপার হয়ে যায়, এটা আমরা মানি না। আমরা বলতে চাই আসসালামু আলাইকুম যার ইচ্ছা বলবে, গুড মর্নিং বলবে, শুভ সকাল বলবে, কিন্তু মঙ্গল প্রদীপ জ্বাললে এইটা হয়ে যায় বাঙালি সংস্কৃতি, কিন্তু ক্রিকেটের সেঞ্চুরি করে সিজদা দিলে সেটা হয়ে যায় জঙ্গিপনা। এই ট্যাগিং, এই শাহবাগীপনা আমরা মানি না। আমরা যা বলতে চাই, ইসলামকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ কালচারাল এলিমেন্ট হিসেবে দেখি, যেটার সাথে আমাদের হিন্দু, খ্রিস্টান সমস্ত ভাই বোনদের কালচারকে আমরা শ্রদ্ধা করি এবং শত বছর ধরে আমরা যেভাবে একই সাথে আছি। সুতরাং এই কথা বলতে গিয়ে যদি আমাদেরকে পাকিস্তানি, হিন্দুস্তানি, জঙ্গি, জেএমবি, জামাতি যা যা মনে চায় এইগুলো যা যা বলবে তা আমরা আনন্দিত হই। Because আজকে আপনি দেখেছেন আমরা যে স্বাধীন বাংলাদেশের পক্ষে কাজ করছি, এর বড় প্রমাণ আজ থেকে এক সপ্তাহ আগে আওয়ামী লীগের ভেরিফাইড পেজ থেকে ইনকিলাব মঞ্চের ব্যাপারে পোস্ট দেওয়া হয়েছে এবং করতে করতে দুটো কথা বলা হয়েছে কি, যে ইনকিলাব মঞ্চ পাকিস্তান ধারার রাজনীতি ফিরিয়ে আনতে চায় এবং তাদের সাথে যোগ দিয়েছে হিজবুত তাওহীদ। তাহলে আমি রাকিব ভাইয়ের কাছে বিনয়ের সাথে বলতে চাই, আওয়ামী লীগ যেভাবে ট্যাগ দেয় এবং দিয়েছে, আমাদের রাকিব ভাইরাও কি সেই কথাই বলতে চান বা সেই সুরে বলতে চান? সুতরাং স্বাধীন বাংলাদেশের সার্বভৌমত্বের প্রশ্নে কথা বলতে গিয়ে আওয়ামী লীগ যখন আমাদের বিপক্ষে অবস্থান নেয়, এর চেয়ে বড় প্রশংসা, এর চেয়ে বড় অর্জন আমাদের জীবনে নাই। কারণ আওয়ামী লীগ যার শত্রু, সে বাংলাদেশের সব থেকে বড় বন্ধু, এটাই আমাদের পাওনা, নাম্বার ওয়ান। তাহলে এবার আমি একটা একটা ছোট ছোট করে শেষ করি যে দেখবেন এই জুলাই বিপ্লবের ঠিক পরে পরে বিএনপিও কিন্তু একটা লিস্ট প্রকাশ করেছে যে এতজন তাদের দলের শহীদ। এরপরে জামাত ইসলামও দেখলাম একটা লিস্ট প্রকাশ করেছে এত দল তাদের শহীদ। এখন কিন্তু বিএনপি আর 24 নিয়ে কথা বলছেন, এখন তারা 71 নিয়ে কথা বলছে। অবশ্যই 71 আমাদের মহান ঐতিহ্যের অংশ, কিন্তু তাহলে কি আমরা ধরে নিব যে বিএনপি 24-এর স্টেক ছেড়ে দিয়েছে বা বিএনপি কি 24-এর রাজনীতিকে সিগনিফিকেন্ট মনে করছে না? আমরা তো মনে করি এই 24-এর জুলাই গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে কমপক্ষে 10টা সিগনিফিকেন্ট পলিটিক্যাল পার্টি হওয়া উচিত। এবং আমি আপনাকে গত সপ্তাহে বলেছিলাম, বিএনপি যদি দূরদর্শী হতো, বিএনপির উচিত ছিল তাদের ব্যাকআপে, তাদের ফাইন্যান্সে কমপক্ষে আরো দুটো পলিটিক্যাল পার্টি গঠন করা, যার সামনে নেতৃত্ব দিবে তরুণরা, সেই সমস্ত তরুণরা যারা এই জুলাই বিপ্লবে অংশ নিয়েছে, এই ওয়াসিমদের মতো যারা জীবন দিতে চেয়েছে। তো বিএনপি তো সেটা করেই নাই, বরং এই জুলাইকে কেন্দ্র করে যারা রাজনীতি দাঁড় করাতে চায় বাংলাদেশে, ইনসাফের রাজনীতি, তাদেরকে বরং তারা কাঠগড়ায় দাঁড় করিয়ে দিয়েছে। এটা আমাদের জন্য মানে নিশ্চয় কষ্টের ব্যাপার। একটা ব্যাপার খেয়াল করুন, আজকে এই টকশোতে কাদের বিরুদ্ধে আমার কথা বলবার কথা ছিল? কথা বলবার কথা ছিল ছাত্রলীগের বিরুদ্ধে, হাসিনার বিরুদ্ধে, খুনি লীগের বিরুদ্ধে। আমাদের কমন এনিমিকে, আমাদের বাংলাদেশের কমন এনিমি আওয়ামী লীগ, ফ্যাসিবাদ, ছাত্রলীগ। অথচ আমরা আজকে কাকে দেখলাম? আমরা দেখলাম ছাত্রদল আর ছাত্র শিবির তারা মুখোমুখি দাঁড়িয়েছে। ধরেন ছাত্রদল আর ছাত্র শিবির বাইরে বাইরে কইরা মারামারি কইরা ফাটাই ফেললো। এই লাভ কার লস কার বলেন তো? ছাত্রদল আর ছাত্র শিবির হলো এই জুলাই অভ্যুত্থানের একটা বড় প্রাণ, যারা বুক চিতিয়ে লড়াই করেছে। এখন তারা, হ্যাঁ, তাদেরকে ভিন্ন পলিটিক্স থাকবে না, নিশ্চয়ই থাকবে, নিজের আইডিওলজি ভিন্ন থাকবে, নিজের পলিটিক্স ভিন্ন থাকবে। তাই বলে তারা যদি আজকে এই বাইরে বাইরেটা করতে থাকে তাহলে লাভ কার? এই মধ্যে তো ঠিক এক ভাই বলছিল 1400 বছর আগে, সেই ছাত্রলীগ, সেই খুনি লীগ তো আবার অবস্থান নিবে এবং এমন দিন এমন কাজ করবে তখন ছাত্রদল শিবির এক হয়েও আর তাদেরকে ফিরাতে পারবে না। সুতরাং আমি ছাত্রদলের ভাইদেরকেও বলছি, শিবিরের ভাইদেরকেও বলছি, আপনারা মৌলিক কিছু প্রশ্নে আল্লাহর ওয়াস্তে এক থাকেন। আপনাদের ভিন্ন রাজনীতি থাকবে, আপনাদের মধ্যে ঝগড়া থাকবে, ফাসাদ থাকবে, গ্যাঞ্জাম থাকবে, কিন্তু আপনারা মৌলিক প্রশ্নে এক থাকেন। আপনারা ছাত্রলীগকে টার্গেট না করে আপনারা নিজেদেরকে কিভাবে টার্গেট করেন না প্লিজ। আর ইনকিলাব মঞ্চের কথা তো বলবোই না। রাকিব ভাইয়ের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আমার ধারণা তিনি অনেক বড় দায়িত্ব নিয়ে থাকেন, এই জন্য ছোট ব্যাপারটা তার চোখে আসে নাই। শুধু বলতেছে না যে বট বাহিনী কাদেরকে ক্ষতি করতেছে, বট বাহিনীর কারণে আমার নিজের আইডি ডিঅ্যাক্টিভেটেড, একটু আগে বলেছি, আমাদের পেজ যাই যাই হয়ে যাচ্ছে।
ডিউ ক্রিমিনালস নামে একটা পেজ আছে। এই ডিউ ক্রিমিনালস পেজ থেকে আজ থেকে 10 দিন আগে 15 দিন আগেও আমার ব্যাপারে, ইনকিলাব মঞ্চের ব্যাপারে বাজে কথা বলা হয়েছে, আমাদেরকে ট্যাগিং দেওয়া হয়েছে, সেটার ব্যাপারে আমরা রিয়েক্ট করি নাই। আমরা ধরে নিয়েছিলাম ছাত্রলীগ অথবা শাহবাগীরা এই পেজটা চালায়। পরবর্তীতে আফসোস, 5 দিন আগে দেখলাম যে ডিউ ক্রিমিনালস যারা চালায় তারা এক্সপোজ হয়েছে। দ্রুত একই যে চালায় সে তার আইডি চেঞ্জ করতে না গিয়ে ভুলে ওখান থেকে কমেন্ট করে দিয়েছে, এবং দেখলাম যে সাবেক ছাত্র দলের নেতা। আমার লজ্জা হয় ভাই, ইনকিলাব মঞ্চ কিসের কথা বলে? বলে আওয়ামী লীগের বিচার না হওয়ার আগ পর্যন্ত গণহত্যার দায়ে যে বিচার না হওয়ার আগ পর্যন্ত আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে। ইনকিলাব মঞ্চ বলে যে একদম কেন্দ্র থেকে শুরু করে ইউনিয়ন পর্যন্ত যতগুলো আওয়ামী লীগের কমিটির নেতা আছে, সামনের গণহত্যা বন্ধ করার জন্য তাদেরকে গ্রেপ্তার করতে হবে। ইনকিলাব মঞ্চে জুলাই যোদ্ধাদের প্রত্যেকের জীবনের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। এই কথাগুলো বললে যদি কেউ পাকিস্তানি হয়ে যায় তাহলে তো আমরা কিছু বলবার না, কিন্তু we don't care. কিন্তু আফসোসটা হলো আমাদের পিছনে লাগার কথা যখন শাহবাগীদের, আমাদের পিছনে লেগেছে আওয়ামী লীগ নিজে, আমাদের বিরুদ্ধে লেগেছে নিঝুম মজুমদারদের মতো হারপিকরা, তখন ছাত্রদলের সাথে কানেক্টেড ভাইরা এই পেজ থেকে আমাদের বিরুদ্ধে অনবরত প্রোপাগান্ডা চালাচ্ছে। এইটা রাকিব ভাইয়ের কাছে আমি বিচার দিয়ে রাখলাম, অবশ্যই আশা করি রাকিব ভাই বিচার করবেন। রাকিব ভাই আরেকটা কথা বলেছেন, এটা আমি একটু বলি যে পীরগঞ্জে বসে একজনের ডাকসুর খবর নিচ্ছেন, এটা সম্ভবত একটু স্যাটায়ারি করেছেন। রাকিব ভাই দুইটা ব্যাপার হতে পারে, যেই ভাই পীরগঞ্জ থেকে ফোন দিয়েছেন উনি নিজে তো ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট হতে পারে, এখন হয়তো পীরগঞ্জে আছেন, অথবা ওনার কোনো রিলেটিভও তো হতে পারে। আর ঢাকা ইউনিভার্সিটির খোঁজ টেকনাফ থেকে তেতুলিয়া সবাই এই জন্য রাখার অধিকার রাখে, কারণ বাংলাদেশের আন্দোলনের সূতিকাগার তো ঢাকা বিশ্ববিদ্যালয়। সুতরাং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেরা এবার মিছিল করে বলেছিল বাংলাদেশের জনগণ নেমে আসুন, নেমে পড়ুন, বলেছিল আপনারা টিএসসি তে আসুন, রাজু ভাস্কর্যে আসুন। আমাদের ঢাকা ইউনিভার্সিটির ছেলেদের হয়েছে একটা রোগ, যখন তারা মার খাচ্ছিল তখন সবাই ডাকছে কি ভাইরা সবাই রাজু ভাস্কর্যে আসুন, ভাইরা রাস্তার পথে নেমে আসুন। আর এখন যেই আন্দোলন ওভার, এখন বলে ক্যাম্পাসে কেউ বহিরাগত দেখলেই বলে আপনি কি ক্যাম্পাসের? তখন আমার ধরে মনে হয় যে দুটো কষাই থাপ্পড় মারতে। যখন বিপদে পড়বা তখন বলবা বাংলাদেশের জনগণ নেমে আসুন, নেমে পড়ুন, রাজুতে আসুন। আর যখন তোমার আর কোনো কাজ নাই তখন বহিরাগত কাউকে দেখলে আপনি কি ক্যাম্পাসের? এটা খুব বাজে ব্যাপার, আপনার কাছে বলে রাখলাম। হুম্মাম কাদের চৌধুরী নারায় তাকবীর বলে স্লোগান দিয়েছেন, আমরা এটা বলতে চাই নারায় তাকবীর বাংলাদেশের জয় মানে কোনো ধর্মীয় স্লোগান না, নারায় তাকবীর জয় শ্রীরাম না, যেই জয় শ্রীরাম স্লোগান দিয়ে গরু খাওয়ার অপরাধে মানুষকে মারা যায়, মসজিদ ভাঙা যায়, হত্যা করা যায়। আজ পর্যন্ত বাংলাদেশের উগ্রবাদী মুসলমান যাদেরকে বলি তারাও কি নারায় তাকবীর দিয়ে কোনো মন্দিরে হামলা করেছে? এটা আমাদের কালচারাল এলিমেন্টের একটা গুরুত্বপূর্ণ অনুষঙ্গ। হুম্মাম কাদের চৌধুরী বলেছিলেন আমি আমার বাবার মতো আর একবার বলতে চাই নারায় তাকবীর। বিএনপি পরবর্তীতে সেটা নিয়ে প্রেস রিলিজ পর্যন্ত দিয়েছেন যে এটা তার নিজের স্লোগান। বিএনপির প্রতি শুধু অনুরোধ, আপনারা ইসলামকে কালচারাল এলিমেন্ট হিসেবে স্বীকৃতি দিতে লজ্জা পান কিনা কাইন্ডলি ক্লিয়ার করেন, এটা আপনাদের শুধু কারণ মানে আপনারা বলবেন বিএনপির ব্যাপারে তারাই সিদ্ধান্ত নেবে, তাহলে বিএনপি ব্যাপারে সিদ্ধান্ত নিলে এটাও বলতে হবে কেন বেগম খালেদা জিয়াকে শুধুই বিএনপি একা তাকে জেল মুক্তি করতে পারে নাই, কেন তারেক রহমান সাহেবকে মুক্ত করতে পারে নাই? তাদেরকে মুক্ত করেছে বাংলাদেশের ছাত্র জনতা। সুতরাং বিএনপিকে এই প্রশ্ন করার নৈতিক অধিকার আমাদের আছে। আর আমার তো এই জন্য আছে, গত 10 বছরে বিএনপির এমন কোনো বড় সমাবেশ নাই যেখানে আমি 8 কিলোমিটার 10 কিলোমিটার হেঁটে আমার স্ত্রীকে সাথে নিয়ে, আমার পরিবার, আমার বোনকে সাথে নিয়ে প্রেসক্রিপশন নিয়ে সেখানে হাজির হয়েছি যাতে হামলা না হয়। সুতরাং বিএনপি না করেও এই বিএনপির জায়গায় প্রশ্ন করার নৈতিক অধিকার আমার আছে। আর শিবিরের মঞ্জুর ভাইকে বলতে চাই, আপনি ভাই ভালো কথা, বিএনপির তরফ থেকে প্রেস রিলিজ দেখালেন যে বলেছে শিবির রক কাটে নাই, আর রাকিব ভাই বলছেন শিবির রক কেটেছে। তাহলে আমি মঞ্জুর ভাইকে প্রশ্ন করতে চাই, আপনারা কেন যমুনা টিভির বিরুদ্ধে মানহানি মামলা করেন নাই? আগে তো না হয় মামলা করা যেত না, আপনাদের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালাতো। তাহলে যমুনা টিভি যদি দেখিয়ে থাকে যে আপনারা রক কেটেছেন, তাহলে আপনি কেন লিগেল অ্যাকশন নেন নাই? আপনারা কেন যমুনা টিভির বিরুদ্ধে এখনো মানহানি মামলা করেন নাই? এই প্রশ্নটা আমার জানার ইচ্ছা। আর একটা কথা আমি যেটা কাইন্ডলি আপনাকে বলতে চাই, এই কথাটা আমি একটু খেয়াল করবেন যে প্লিজ আমি এটা শেষ করবো।
হ্যাঁ।
তো একটা ব্যাপার, সেটা হলো কিছুদিন আগে, এটুকুন আমি শুধু জাস্ট কেউ অফেন্ডেড হবেন না, আমার দেশ পত্রিকা যেদিন প্রথম ছাপা হলো সেদিন তারা ভুলবশত, যেহেতু মাহমুদুর রহমান নিজেও বলেছেন যে আমরা পরশু আমাদের অফিসে গিয়েছিলাম, অর্ধেক এখনো ডেকোরেশন হয় নাই, একটা প্লাস্টিকের টেবিলে বসে সম্পাদক অফিস করেন, কিন্তু আমার কাজ আমার দেশে ছাপাই গাওয়া না। আমি যেটা বলতে চাই, উনি প্রেস ব্রিফিং করে বলেছিলেন আমাদের ভুল ত্রুটির জন্য একটা মাস সময় দিবেন। প্রথম দিন পত্রিকা বের হলো এবং দেখা গেল সেটার শহীদ ওয়াসিম, যিনি জুলাই বিপ্লবের দ্বিতীয় শহীদ চট্টগ্রামে, তার ছবিটা বাদ গেছে। আমার দেশ এটা জানার পরে সকল পত্রিকা বাদ করে আবার শহীদ ওয়াসিমের ছবি দিয়ে তারপরে পত্রিকা ছাপানো হয়েছে। কিন্তু রাজনীতিটা আমি শুধু বুঝতে চাই, আশা করি বিএনপির ভাইরা এটা আমাদেরকে পরবর্তীতে বুঝিয়ে বলবেন, বুঝিয়ে বললে আমরা বুঝবো ইনশাআল্লাহ। ব্যাপারটা কি, আমাদের ছাত্রদলের ভাইরা এবং বিএনপির অ্যাক্টিভিস্ট অনেকের নাম ধরতে পারি, তারা সাথে সাথে ব্যাপারটাকে ক্যাশ করে মাহমুদুর রহমানকে পর্যন্ত তারা নাই করে ফেলছেন। মাহমুদুর রহমানকে যদি আপনারা ভারতের তাবেদার বলেন, মাহমুদুর রহমানের দেশপ্রেম নিয়ে প্রশ্ন তোলেন, তাহলে বাংলাদেশ কি আপনাদের, মানে এটা বুঝতে পারেন আপনারা কি বলেন? এইটা করলেন, আমরা কোনো রিয়েক্ট করি, ওকে ঠিক আছে আমাদের ভুল করেছে তারা ছেড়ে। কিন্তু গতকালকে ছাত্র দলের প্রতিষ্ঠা বার্ষিকী ছিল, ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটের সামনে তারা অনেকগুলো ছবি পোর্ট্রে করেছেন। দেখেন আমাদের শহীদ ওয়াসিমের ছবি ছাপতে ভুল করেছে, আমরা সবাই মিলে প্রতিবাদ করেছি, আমাদের সাথে সাথে কারেকশন নিয়েছে। গুড। দীপ্তি চৌধুরী সাংবাদিকতার নামে রাকিব ভাইকে যেভাবে হেনস্থা করেছে, তার কথা বারবার থামিয়ে দিয়েছে। আমি ব্যক্তিগত আইডি দিয়ে সেটা প্রতিবাদী শুধু জানাই নাই, মারাত্মকভাবে প্রতিবাদ জানিয়েছি। রাকিব ভাই হয়তো খোঁজ রাখবেন না, আমি জানিয়েছি, সাথে সাথে জানিয়েছি। এবং আমি লিখেছি রাকিব ভাইয়ের সাথে দীপ্তি চৌধুরী সাংবাদিকতার নামে যা করেছে এটা হলো প্রমিত ফাতরামি, একদম এই কথাটা লিখেছি। এর মানে এই রাকিব ভাইয়ের সাথে যেটা অন্যায় হচ্ছে এর প্রতিবাদ জানাতে আমার তো ছাত্রদল হওয়ার দরকার নাই, কিন্তু ছাত্রদলের সবাই মিলে যেভাবে রিয়েক্ট করলো আমার দেশের।
প্রিয় দর্শক শ্রোতা, যে ভিডিওগুলো নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম সেই ভিডিওগুলো কিন্তু ইতিমধ্যেই আপনারা দেখে ফেলেছেন এবং সকলের কথাগুলো শুনে ফেলেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত জানানোর পালা। আপনাদের কি মনে হয়, কি জানলেন বুঝলেন এই ভিডিও থেকে, সেটা অবশ্যই এখন আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন। আর হ্যাঁ, সবাইকে বলবো আমাদের এই চ্যানেল কিন্তু প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো আমরা সবসময় দেওয়ার চেষ্টা করি। তো অবশ্যই আপনাদেরকে বলবো, যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর ইতিমধ্যেই যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিকে, নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।